একটা মৃত্যু, তাও আবার এক কিশোরের, যা ইতিমধ্যেই নাড়িয়ে দিয়েছে গোটা রায়গঞ্জবাসীকে। রায়গঞ্জের অনেক মানুষ ইতিমধ্যেই জেনে গেছেন কি ঘটনা। রায়গঞ্জের পুরসভার যে শিশু বিনোদন পার্ক রয়েছে পূর্ব কলেজপাড়ায়, অর্থাৎ গোয়ালপাড়া পার্ক বলে আমরা যাকে জানি, সেখানেই খেলতে গিয়ে এই নাবালকের মৃত্যুর ঘটনা ঘটেছে। শুধু একটা মৃত্যু কিন্তু নয়, অনেক জিজ্ঞাসা, অনেক প্রশ্ন কিন্তু রেখে গেল এই নাবালকের মৃত্যু। এই পার্ক ছোটদের কাছে নিশ্চিন্তে যথেষ্ট আকর্ষণের জায়গা। শুধু ছোটদের বলবো কেন, আমাদের মধ্যবয়সী বা অনেক বড়দেরও কিন্তু আকর্ষণের জায়গা এই গোয়ালপাড়া মিউনিসিপ্যাল পার্ক। আজ বিকেলে যে ঘটনা, যা কিন্তু রীতিমতো শিউরে ওঠার মতো একটা মর্মান্তিক মৃত্যু। যেমনটা পরিবার সূত্রে জানা যাচ্ছে, প্রায় 7-8 জন বন্ধু মিলে তারা এই পার্কে গিয়েছিল, তারা টিকিট কেটে ঢুকেছিল এবং সেখানে তারা দোলনা বা এই জাতীয় কোনো খেলনা নিয়ে তারা খেলছিল। সে সময় দুর্ঘটনাবশত এই মর্মান্তিক পরিণতি।
এখন স্বাভাবিকভাবেই পুরসভাকে দোষারোপ করতে শুরু করে দিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলো, বা স্বাভাবিকভাবেই এই ঘটনার জন্য দায় তো পুরসভাকেই নিতে হবে। এ ধরনের নানা প্রশ্ন কিন্তু উঠছে। কোথায় ছিল নিরাপত্তা রক্ষীরা, কোথায় রয়েছে পুরসভার সিসিটিভি পর্যবেক্ষণ, বা এতজন কর্মী থাকার পরেও কেন এই ধরনের ঘটনা? স্বাভাবিকভাবেই রায়গঞ্জ পুরসভার ওপরেই কিন্তু সমস্ত দায় বর্তাচ্ছে। কিন্তু এই যে এত বড় একটা ঘটনা, এত বড় মর্মান্তিক একটা করুণ পরিণতি, এই শিশুটি, এই কিশোরটি কি ভেবেছিল তার সঙ্গে এরকম ঘটবে? বা যারা প্রত্যক্ষদর্শী তারাও কিন্তু নাবালক, তারা কি কিন্তু তারা কি কোনো সময় ভাবতে পেরেছিল যে এভাবে তাদের সহপাঠীর বা তাদের বন্ধুর মৃত্যু নিজেদের চোখের সামনেই দেখতে হবে? কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমরা ভারত টিভি প্রত্যেকে এই ঘটনার পর আমরাও মর্মাহত, আমরাও ব্যথিত। পরিবারের প্রতি সমবেদনা জানানোর আমাদের ভাষা নেই। তবে এই যে কিশোরের মৃত্যু, তা কিন্তু অনেক কিছু শিখিয়ে গেল আমাদের। আমি সত্যান্বেষী, সত্য খুঁজে বার করাই আমার কাজ। তবে কি জানেন তো, আজকে এই ছোট ছোট ছেলেগুলো যাদের মুখের দিকে তাকানো যাচ্ছিল না, হাসপাতালে তারা এসেছিল সহপাঠীকে নিয়ে, কিন্তু তারা যখন জানতে পারলো যে তাদের সহপাঠী বা তাদের বন্ধুটি আর বেঁচে নেই, তাদের বুক ফাটা কান্না আমরা হয়তো ভিজুয়ালি ধরতে পারিনি তাদের সেই কান্নার ছবি অনেক আইনি কারণে, কিন্তু আমরা সেটা স্বচক্ষে দেখেছি। তার প্রতিবেশী ভাই বা দাদা বা সহপাঠী যাই বলুন না কেন, তারা আজ এসেছিল একটু আনন্দ করতে, কিন্তু সেই আনন্দ যে এভাবে নিরানন্দের কারণ হবে তা ঘুণাক্ষরেও তারা টের পাননি। এই বিষয়টি যখন জানাজানি হলো তখন কিন্তু এই কিশোরের বাবা মা কেউই কিন্তু রায়গঞ্জে ছিলেন না বা বাড়িতে ছিলেন না। যেমনটা জানা যাচ্ছে, তার মা কোনো একটি বিশেষ অনুষ্ঠানে শিলিগুড়ি গিয়েছিলেন, আর তার বাবা পেশায় গাড়ি চালক, পেশাগত কারণে আজকেই বাড়ি থেকে বেরিয়েছেন। আর বাবা যখন বাড়ি থেকে বেরোচ্ছে ঠিক সেই সময় তার এই ছোট ছেলে সে কিন্তু বলেছিল, বাবা সাবধানে যেও।
আর সেই কথাই স্মরণ করে বাবা কিন্তু আর স্থির থাকতে পারলেন না, হাউমাউ করে সেখানেই কেঁদে ফেললেন। এই যে করুণ একটা পরিস্থিতি, করুণ মর্মান্তিক পরিণতি, এই ঘটনা একটা শিক্ষা দিয়ে যাচ্ছে না? স্বাভাবিকভাবেই পুরসভার বিরুদ্ধে নানা প্রশ্ন উঠবেই, এটা তো স্বাভাবিক। পুরসভার কর্মীরা কোথায়, নিরাপত্তা রক্ষীরা কোথায়? এই যে শিশুরা খেলছে তাদের দেখভালের জন্য শুধু কি অভিভাবকদেরই দায়, নাকি সঙ্গে যারা অভিভাবকহীনভাবে আসছে, কারোর বয়স 10, কারোর 11, কারোর 12 বা 15 বা কারোর 18-র নিচে, তারা হয়তো রায়গঞ্জে বই কেনার নাম করে হোক বা সরস্বতী ঠাকুর দেখার নাম করেই হোক বা ঘুরতে যাওয়ার নাম করেই হোক, তারা কিন্তু পার্কে পৌঁছে গেছে এবং সেই পার্কে শিশুদের খেলার যে সরঞ্জাম, খেলার যে জিনিস, সেগুলো নিয়েই তারা খেলছিল, তাদের দোষ নেই। তাহলে সেই খেলার জিনিসগুলো কিভাবে এভাবে একটা শিশুর প্রাণ কেড়ে নিল, এখানে একটা বড় প্রশ্ন উঠছে। কি সেই প্রশ্ন? স্বাভাবিকভাবে আপনাদের মনেও সেই প্রশ্ন জাগছে, যেমনটা আমার মনে জাগছে, যেমনটা ওই শিশুর পরিবারের মনে জেগেছে। সেই প্রশ্নটা আর কিছুই নয়, রায়গঞ্জ পুরসভায় এতজন কর্মী রয়েছেন, এতজন কর্মী, কেউ বিধানমঞ্চে, কেউ রায়গঞ্জ ভবনে, আবার কেউ এই পৌরসভার বিনোদন পার্কে। তাহলে সে বিনোদন পার্কে যারা দায়িত্বে আছেন তারা কি নজরদারি ঠিকঠাক করছেন না? বিনোদন পার্কে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা রয়েছে, তাহলে সেই সিসিটিভি ক্যামেরাগুলো পর্যবেক্ষণের জন্য কি দায়িত্বপ্রাপ্ত যিনি রয়েছেন সেখানে কি তিনি তাহলে নজর রাখছেন না? নাকি এই যে বাচ্চাগুলো সে দোলনা থেকেই পড়ে গিয়ে হোক বা দোলনায় আঘাত লেগেই হোক বা অন্য কোনো রাইডে বা খেলনাতে সেখানে লুকিয়ে পড়েই হোক বা কোনোভাবে ধাক্কা লেগেই হোক, সেক্ষেত্রে কি বাচ্চাদেরকে সাবধান করা যেত না? যদি সেখানে, আমি বলবো এই কথাটা, যে যদি সেখানে একটু ধমক দেওয়া যেত, পুরসভার কর্মী তারা যদি একটু ধমক দিতেন, তারা যদি বের করে দিতেন, হয়তো প্রাণটা বেঁচে যেত। এভাবে মায়ের কোল খালি হতো না। তবে শুধু কি এই দোষারোপগুলো করেই আমরা ক্ষান্ত থাকব? মনে হয় সেটা নয়, সেটা সঠিক হবে না। কারণ আমার সন্তান, আমাদের সন্তান, তাদের গাইড করা, তারা কোথায় যাচ্ছে, কি করছে, সবটা দেখার দায়িত্ব কিন্তু সবার আগে, সবার প্রথম অভিভাবকদের।
বাবা কাজে বাইরে বেরিয়ে যান বা মা কাজে বাইরে বেরিয়ে যান, তারপরে ছেলেরা কি করছে তাদের প্রতি নজর রাখা কিন্তু একটা বড় দায়িত্ব, বড় কর্তব্য। হয়তো সেখানেও কোনো গাফিলতি থাকতে পারে। শুধু কি গাফিলতি কেন বলবো, এই বিষয়ে হয়তো মা বাবা জানেনই না যে ছেলে এভাবে বেরিয়ে যাবে। সম্ভাবনা অনেক কিছু থাকতে পারে, সবটাই তদন্তে উঠে আসবে। তবে এই মর্মান্তিক ঘটনা, এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে কারোর সঙ্গে না হয় সে বিষয়ে আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। এই ঘটনার প্রেক্ষিতে ওই নিহত শিশুর পরিবার কি বলছে, ওই মৃত শিশুর পরিবার কি বলছে সেটা আগে দেখুন।
ও ভাই,
ভাই, তোমার নাম?
আমার নাম কৃষ্ণ প্রামাণিক।
যে মারা গেছে কি নাম?
ওর নাম হচ্ছে শিবা মণ্ডল, আমার ভাগনা হয়।
বাড়ি কোথায়? বয়স?
বাড়ি হচ্ছে তোমার রায়পুর পোস্ট অফিসের সামনে। আর বয়স হচ্ছে তোমার 11 বছর বয়স।
কি হয়েছে ঘটনাটা কি জানলেন?
আমি তো বাড়িতে ছিলাম, আমি সঠিক জানি না, কিন্তু আমার এখানে আসার পরে শুনতে পারলাম যে ওরা পার্কে নাকি ঘুরতে গেছিল। তো পার্কে, পৌরসভা পার্কে, গোয়ালপাড়া পার্কে।
কোন পার্কে?
তো ঘুরতে গেছিলো, তো দোলনায় উঠছে নাকি, উঠে আর কি পড়ে গেছে। আর পড়ে যাওয়ার পরে নাকি শুনছি যে ওখানেই মারা গেছে নাকি, এটুকুই জানি আর কি। তারপরে ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো যে বাইরেই স্পট ডেড হয়ে গেছে, আমাদের যা কিছু করার ছিল তাই করছি। কিন্তু এর থেকে
মানে এটা একটু আশ্চর্য হচ্ছেন না যে পার্কে তো অনেকেই যায় বাচ্চারা, একটা সেফটি সিকিউরিটির ব্যাপার রাখা উচিত।
সে তো থাকে, কিন্তু বাচ্চারা তো শয়তানি করবে, ছোট বাচ্চা, এবার গেছে, কি করা যাবে আর, এখানে তো আর কিছু বলার নেই, কারণ বাচ্চাকে আর কত আটকে রাখবো।
এটা বাচ্চাদের সঙ্গে বড়রা কেউ ছিল না?
না, বড়রা কেউ মনে হয় ছিল না, আমি তো জানি না যে কেউ ছিল। কারো বয়স 11 বছর, কারো 12 বছর, কারো 13 বছর, আরো কম ছিল, এর থেকে বেশি ছিল না।
যে মারা গেছে সে কোন ক্লাসে পড়তো?
পড়ে পড়তো
কোন school?
Raipur Chhatrapur primary school.
এটা কখন হয়েছে?
আমি শুনতে পেয়েছি 4:30টার দিকে, আমিও বাড়িতেই ছিলাম। তো আমাকে ফোন করা হয়েছে, তো ফোন করার পরে আমি সাথে সাথে হসপিটালে আসি সেই 4:45 নাগাদ। তারপরে আর কি এসে এইসব দেখছি আর কি।
বাড়ির লোক কোথায় আছে?
বাড়ির লোক ওরা বাইরে কাজে আছে আর কি, মা কাজে গেছে, বাবা কাজে গেছে।
বাবা কি করে?
বাবা গাড়ি চালায়, ড্রাইভার।
এই কিশোরের মামা তিনি কি বললেন লক্ষ্য করলেন তো? শিশুরা যদি দুষ্টুমি করে তাহলে কি করব, কি করা যাবে? এটা খুব স্বাভাবিক বিষয়। শিশু বা কিশোর তারাই তো দুষ্টুমি করবে, তারাই জেদ করবে, তারাই বায়না করবে। কিন্তু আজকে সেই বায়না, সেই দুষ্টুমি যে আজকে এই মর্মান্তিক পরিণতি দেখাবে পরিবারকে, এই পরিবারও কোনোদিনও ভাবতে পারেনি। তো আজকে এই ঘটনা থেকে কিন্তু প্রত্যেককে শিক্ষা নিতে হবে, বায়না করা ভালো, বায়নার বিনিময়ে সেটা যদি প্রাণঘাতী বায়না হয়, সেটা যদি একটা লিমিট ক্রস করে যায়, তাহলে সেই ক্ষেত্রে আবারও শাসন ফিরিয়ে আনা খুব জরুরি। এই বিষয়ে খুব অল্প সময় আমরা পেয়েছি, তাই বিশেষজ্ঞদের সবার বক্তব্য আমরা দেখাতে পারবো না, কিন্তু অনেকের সাথে টেলিফোনে কথা হয়েছে আমাদের। প্রত্যেকেই বলছেন মা বাবার শাসন কোথাও যেন হারিয়ে গেছে। আজকে বলুন তো, বাবা মায়ের শাসন শুধু কি বাবা মা নয়, অভিভাবকের যে শাসন সেটা কোথাও হারিয়ে গেছে, এটা খুব স্বাভাবিক। আগে একটা সময় রাস্তায় পাড়ার কোনো কাকু দেখে ফেলবে এই ভয়, এই আতঙ্ক কিন্তু আমাদের অনেকের মধ্যেই কাজ করত। আজকালকার বাচ্চাদের মনে হয় সেই আতঙ্ক আর কাজ করে না, সেই আতঙ্কের বিষয়ই তো নেই অনেকের ক্ষেত্রেই তাই। এবার সমাজের যে পরিবর্তন ঘটছে না, এই সমাজের পরিবর্তন কোথাও যেন আমরাই দায়ী এই পরিবর্তন ঘটানোর জন্য। হ্যাঁ, একটা দুর্ঘটনা ঘটেছে, সেই ক্ষেত্রে অবশ্যই দায় কাকে নিতে হবে? যেই সংশ্লিষ্ট ঘটনাস্থল, সেই ঘটনাস্থলের সঙ্গে যারা জড়িত, সেই সংশ্লিষ্ট আধিকারিক বা সংশ্লিষ্ট দপ্তরের কর্মী, তাদেরকে অবশ্যই নিতে হবে। দায় এড়ালে তাদেরও চলবে না, কারণ ঘটনাস্থলে কড়া নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা প্রয়োজন ছিল। এখানে যে এই পার্কে যে নিরাপত্তা ব্যবস্থা সুদৃঢ় নেই, এটা কিন্তু এই ঘটনা কিন্তু আজকে চোখে আঙুল দিয়ে তা বুঝিয়ে গেল। ইতিমধ্যেই রায়গঞ্জ শহর এবং শহর লাগোয়া এলাকা, এমনকি হাসপাতাল চত্বর সর্বত্র কিন্তু এই গুঞ্জনই ঘুরছে, এই কথাই ঘুরছে যে পৌরসভার পার্ক যেখানে ছোট থেকে বড় প্রত্যেকেই যান, সেখানে কোনো দুর্ঘটনা ঘটলে সেই দায় কে নেবে? প্রথমেই বলেছিলাম এই ধরনের প্রশ্নের সম্মুখীন কিন্তু হতে হবেই রায়গঞ্জ পুরসভাকে, এবং দায় অবশ্যই পুরসভাকে নিতে হবে। আর এই প্রশ্নের মুখে পড়ে কি বলছেন রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, দেখুন।
একটা ঘটনা কি বলবেন এই বিষয়ে?
দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক, খুব খারাপ লাগছে। অনভিপ্রেত একটা দুর্ভাগ্যজনক ঘটনা কি করে ঘটে গেল, নিশ্চয়ই পুলিশ তদন্ত করবে। তো যাই হোক, মানে আমিও একটা সন্তানের বাবা, তো খুবই খারাপ লাগছে। এই পরিবারের পাশে থাকবো, এইটুকুই বলতে পারি। এই মুহূর্তে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এর চেয়ে কোনো ভাষা আমার মুখে আসছে না।
সিসি ক্যামেরা রয়েছে, নিরাপত্তা রক্ষীরা রয়েছে,
দেখতে হবে, সবটাই পুলিশি তদন্তে আসবে। আমি তো শুধু প্রশাসনিক তদন্তর দিকে যাব তা নয়, আমি এক্সিকিউটিভ অফিসারকে জানিয়েছি, আমি আমার ফিনান্স অফিসারকে জানিয়েছি, আমি সম্মানীয় জেলা শাসক, সম্মানীয় পুলিশ সুপার সবাইকে জানিয়েছি ঘটনাটা। নিশ্চয়ই তদন্ত হবে, তদন্তে আসবে। তবে ঘটনা যাই হোক না কেন দুর্ভাগ্যজনক। আমিও একটা সন্তানের বাবা, তো সেই দিক থেকে আমারও খুবই খারাপ লাগছে।
মানে আপনারা কি
আপনাদের সামনে কথা বলতেও আমার মানে অসুবিধা হচ্ছে।
মানে কিভাবে ঘটলো আপনি কি ইনফরমেশন পেয়েছেন?
সে আমি কোনো খবর, আমি যেটা খবর পেয়েছি যে কোনো খেলনাতে আঘাত পেয়েছে, খেলনার দ্বারা এই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছে।
এই ঘটনার পর কি নিরাপত্তা আরো আটোসাটো করা হবে বা দেখভালের ব্যবস্থা?
নিশ্চয়ই, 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 এর কোনো প্রশ্ন নেই, এটার কোনো প্রশ্ন রাখা যাবে না। নিশ্চয়ই আরো আমরা আরো বেশি নিরাপত্তার ক্ষেত্রে ভূমিকা পালন করতে হবে।
এই তদন্তের ব্যাপারে কি আপনারাও পৌরসভা থেকে কোনো পদক্ষেপ নিচ্ছেন? মানে কোথাও কোনো খামতি আছে কি?
দেখা যাক, আমরা একটু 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 সময় দিন। এখনই অ্যাট এ গ্ল্যান্স এখনই কথা বলে লাভ নেই কোনো, সবটাই তদন্তের মধ্যেই আসবে। আমি ওই সংশ্লিষ্ট পার্কের ইনচার্জ, সংশ্লিষ্ট পার্কের ইঞ্জিনিয়ার সবাইকে আমি অ্যালার্ট করেছি, জানিয়েছি। দেখা যাক কি হচ্ছে।
শুনলেন তো রায়গঞ্জের পুর প্রশাসক কি বললেন? উনি কিন্তু একেবারে ঝেড়ে কাঁধ থেকে দায় নামিয়ে দিচ্ছেন না। তার গোল গোল কথায় একটা জিনিস কিন্তু স্পষ্ট, নিশ্চয়ই কোথাও একটা গাফিলতি আছে এবং সেই বিষয়টি তদন্ত করে দেখবার জন্য তদন্ত ভার দেওয়া হয়েছে সংশ্লিষ্ট আধিকারিকদের। পুর প্রশাসক তিনি কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গিয়েছিলেন রায়গঞ্জের মেডিকেল কলেজে এবং মৃত কিশোরের পরিবারের সঙ্গে তিনি কথা বলেন এবং সংবাদ মাধ্যমের সামনে তিনি কিন্তু বলেছেন যে সমস্ত বিষয়টি একদিকে যেমন পুলিশ খতিয়ে দেখছে, প্রশাসন খতিয়ে দেখছে, অন্যদিকে পুরসভাও খতিয়ে দেখতে মাঠে নেমে পড়েছে। যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে, হয়তো পুলিশি তদন্তের স্বার্থে পার্ক বন্ধও রাখা হতে পারে।
তবে শুধু বন্ধ রেখে দিলে কি সমস্যার সমাধান হবে? আমরাও চাই তদন্ত হোক, সঠিক তদন্তে সঠিক বিষয় উঠে আসুক। আরেকটু যদি সন্দীপবাবুরা নিরাপত্তা আঁটোসাঁটো করেন, তাহলে হয়তো রায়গঞ্জ বা পার্শ্ববর্তী এলাকার যারা আসছেন, আমাদের তো ঘুরতে যাওয়ার কোনো জায়গা নেই, একটাই মাত্র বলতে গেলে শিশু বিনোদন পার্ক, আরও হয়তো এক দুটো পার্ক রয়েছে, কিন্তু এখানে যে সমস্ত রাইডগুলো রয়েছে, যেখানে ছেলেরা, বাচ্চারা, শিশুরা খেলাধুলো করে, সেগুলো মানে জং ধরে যায়নি তো, সেগুলো স্ক্রুগুলো খুলে যায়নি তো, সেগুলো ঠিকঠাকভাবে দেখার দায়িত্ব কার, কে দেখবে? অবশ্যই সন্দীপবাবুদেরই এই দায়িত্ব নিতে হবে, এই দায় নিতে হবে এবং সঠিকভাবে আগামীতে যাতে এই ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য প্রস্তুত থাকতে হবে, সাবধান হতে হবে। পাশাপাশি আমাদের মা বাবা, আত্মীয় পরিজন যারাই রয়েছেন, প্রত্যেকের কাছেই অনুরোধ, শিশু যদি বায়না করে, সে বায়নার যদি একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত থাকে তো তাহলে আপত্তি নেই, যদি সীমা লঙ্ঘন করে তাহলে হ্যাঁ, বিশেষজ্ঞরা যা বলছেন, আবারও ফিরিয়ে আনুন সেই শাসন, মায়ের শাসন, বাবার শাসন, পাড়ার কাকু কাকিমাদের শাসন, তবেই হয়তো এই ছোট ছোট খুদেরা অন্তত পক্ষে প্রাণে বেঁচে যাবে। এই ধরনের মর্মান্তিক ঘটনা যা আগামীতে হয়তো আর কারোর সঙ্গে ঘটবে না। ফিরুক সুশাসন, ফিরুক শান্তি, সবাই ভালো থাকুন, আমরা এটাই চাই। আপাতত বিদায় নিচ্ছি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।